আমরা প্রথম যে অঙ্কটা নিয়েছি সেটা হচ্ছে 7 থেকে 3 বিয়োগ করতে হবে। তো আমরা বিয়োগ কিভাবে করি? আমরা বিয়োগ আঙুল গণনা করে করতে পারি। অর্থাৎ আমরা যদি 7 থেকে 3 বিয়োগ করতে চাই তাহলে আমরা কি করব? 3 থেকে গণনা শুরু করব, কোন পর্যন্ত যাব? 7 পর্যন্ত যাব। তাহলে যত ঘর আমরা পাবো ততই হবে আমাদের বিয়োগফল। অর্থাৎ এটা যদি আমরা করি তাহলে কি হবে? 3 থেকে গণনা শুরু করব, তাহলে 3, 4, 5, 6, 7, অর্থাৎ 1, 2, 3, 4, 4 ঘর হচ্ছে। অর্থাৎ 7 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 4 হবে। এখন চলুন পরের অঙ্কটা দেখা যাক। দেখুন এখানে কি বলছে, 15 থেকে 4 বিয়োগ করতে হবে। যোগের মতোই বিয়োগও আমরা সবসময় ডান দিক থেকে শুরু করব, অর্থাৎ আমরা 5 থেকে 4 প্রথমে বিয়োগ করব। তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে কত হবে? দেখুন 4 থেকে 5 এক ঘর যাবে, তাই না? তাহলে 5 থেকে 4 বাদ দিলে কত হয়? 1 হয়। আর একের নিচে কিছু নেই, সেই জন্য ওপরে যে 1 আছে সেই 1টা বসে যাবে। অর্থাৎ 15 থেকে 4 বিয়োগ করে আমরা কত পেলাম? 15 থেকে 4 বিয়োগ করে আমরা পেলাম 11। এখন আসুন পরের অঙ্কটা দেখা যাক। এটাতে কি বলছে? 38 থেকে 12 বিয়োগ করতে হবে। তাহলে আমরা কি করব? আমরা সবসময় ডান দিক গণনা শুরু করব। তাহলে আমাদের প্রথম কাজ হবে 8 থেকে 2 বিয়োগ করা। তাহলে 8 থেকে 2 বাদ দিলে কত হয়? দেখুন 2 থেকে গণনা শুরু করব, কত পর্যন্ত যাব? 8 পর্যন্ত। তাহলে কত হয় দেখুন, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে কত ঘর হচ্ছে? 1, 2, 3, 4, 5, 6, 6 ঘর হচ্ছে। তাহলে 8 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 6 হয়। আবার একই রকমভাবে কি করব আমরা? 3 থেকে 1 বিয়োগ করব, অর্থাৎ 3 থেকে 1 বাদ দেব। তাহলে 3 থেকে 1 বাদ দিলে কত হয়? দেখুন 1 থেকে গণনা শুরু করব, কত পর্যন্ত যাব? 3 পর্যন্ত। তাহলে কত ঘর হচ্ছে দেখুন, 1, 2, 3, অর্থাৎ 1, 2, 2 ঘর হচ্ছে। অর্থাৎ 3 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 2 হবে। অর্থাৎ 38 থেকে 12 বিয়োগ করে আমরা কত পেলাম? 38 থেকে 12 বিয়োগ করে আমরা পেলাম 26। তো চলুন পরের অঙ্কটা দেখা যাক। এটাতে কি বলছে? 55 থেকে 21 বিয়োগ করতে হবে। এই বিয়োগটা একই রকমভাবে আমরা করতে পারি, এটা আর আমি করে দিচ্ছি না। এই বিয়োগটা করে উত্তর কত হচ্ছে আপনি কমেন্টে জানান। তো চলুন পরের অঙ্কটা দেখা যাক। এটা কি বলছে? 86 থেকে 66 বিয়োগ করতে হবে। তাহলে আমরা গণনা শুরু করব কোন দিক দিয়ে? ডান দিক দিয়ে, অর্থাৎ 6 থেকে প্রথমে আমরা 6 বিয়োগ করব। যখন দুটো সংখ্যা একই হবে, অর্থাৎ ওপরে যে সংখ্যা থাকবে নিচেও সেই সংখ্যা থাকবে, তখন আমরা যদি বিয়োগফল করি তাহলে বিয়োগফল সবসময় শূন্য হয়। অর্থাৎ 6 এবং 6-এর পার্থক্য বা ডিফারেন্স হচ্ছে 0।
তাহলে আমরা এখানে কত পাচ্ছি? 6 থেকে 6 বিয়োগ করে 0 পাচ্ছি। এখন আমরা কি করব? 8 থেকে 6 বিয়োগ করব। তাহলে 8 থেকে 6 বিয়োগ করার অর্থ কি? আমরা 6 থেকে গণনা শুরু করব কত পর্যন্ত? 8 পর্যন্ত। তাহলে কত ঘর হচ্ছে? দেখুন 6 7 8, তাহলে 1 2, 2 ঘর হচ্ছে। তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 2। তাহলে আমরা 86 থেকে 66 বিয়োগ করে কত পেলাম? 20 পেলাম। এখন আসুন পরের অঙ্কটা দেখা যাক। পরের অঙ্কটাতে কি বলছে? 23 থেকে আমাদের 8 বিয়োগ করতে হবে। তাহলে এটার জন্য আমরা গণনা শুরু করব কোন দিক দিয়ে? এই ডান দিক দিয়ে। অর্থাৎ সবার প্রথমে আমরা 3 থেকে 8 বিয়োগ করব। কিন্তু এই বিয়োগফলটা বার করতে গিয়ে দেখছি আমাদের ওপরে যে সংখ্যাটা আছে সেটা ছোট আর নিচে যে সংখ্যাটা আছে সেটা বড়। তাহলে আমরা বিয়োগফলটা কিভাবে বার করব? এই রকম যদি হয় তাহলে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে এই ছোট সংখ্যার সঙ্গে 10 যোগ করতে হয়। তাহলে আমরা কি করব? এই 3-এর সঙ্গে 10 যোগ করব। কেন? কারণ নিচে যে সংখ্যাটা আছে সেটা এই সংখ্যার থেকে বড়। তাহলে 3-এর সঙ্গে 10 যোগ করলে কত হয়? 13। তাহলে 3-এর সঙ্গে 10 যোগ করে আমরা 13 পেলাম। এখন আমরা কি করব? এই 13 থেকে 8 বিয়োগ করব। অর্থাৎ 13 এবং 8-এর মধ্যে পার্থক্য বা ডিফারেন্স কত সেটা বার করব। তাহলে আমরা কি করব? 8 থেকে 13 ঘর বা 13 পর্যন্ত গণনা করব। তাহলে কত পাই দেখি? 8, 9, 10, 11, 12, 13। তাহলে কত ঘর হচ্ছে? 1, 2, 3, 4, 5, 5 ঘর হচ্ছে। তাহলে আমরা এখানে কত বসাবো? 5 বসাবো। এখন আমরা যে 10 ধার নিয়েছিলাম সেটার দশকের ঘরে যে অঙ্কটা আছে অর্থাৎ 1, এক্ষেত্রে 1, এই একটা আবার পরের যে সংখ্যাটা আছে তার নিচে যে সংখ্যা থাকবে সেটার সঙ্গে যোগ করতে হবে। তাহলে 2-এর নিচে কত আছে? কিছু নেই। কিছু নেই মানে কত আছে? 0 আছে। তাহলে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে শূন্যের সঙ্গে 1 যোগ করব। তাহলে শূন্যের সঙ্গে 1 যোগ করলে কি হয়? 1 হয়। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে 2-এর নিচে কত আছে? 1। এটা কিন্তু আপনি মাথায় রাখবেন, এটা অঙ্কে বসানোর প্রয়োজন নেই। তাহলে এখন আমরা কি করব? এই 2 থেকে 1 বিয়োগ করব। তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে বা বাদ দিলে কত হয়? 1 হয়। তাহলে 23 থেকে 8 বিয়োগ করে আমরা কত পেলাম? 15 পেলাম। যখন এইরকম ওপরে ছোট সংখ্যা থাকবে আর নিচে বড় সংখ্যা থাকবে তখন আমরা কি করেছি? ওপরের সংখ্যার সঙ্গে 10 যোগ করেছি। এটাকে আপনি এইভাবে ভাবতে পারেন, ওপরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার আগে একটা 1 বসাতে হবে। অর্থাৎ যে 1টা আমরা নিলাম এই 1টা আমরা পরের নিচের সংখ্যা থেকে ধার নিলাম, এটা আপনি মনে করতে পারেন আপনার হিসাবের সুবিধার জন্য। অনেকে এই রকমভাবেও ভাবে। এবং তারপরে কি করতে হবে, এটা ক্যালকুলেট করার পরে এই একটা আবার এখানে ফিরিয়ে নিয়ে আসতে হবে, অর্থাৎ এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার সঙ্গে আবার 1 যোগ করতে হবে। কিন্তু যেহেতু এখানে শূন্য আছে, কিছু নেই মানে শূন্য আছে, সেই জন্য শূন্যের সঙ্গে 1 যোগ করে আমরা 1 পেয়েছি। সেই জন্য আমরা কি করলাম, 2 থেকে 1 বিয়োগ করলাম। 2 থেকে 1 বিয়োগ করলে কত হয়, 1 হয়, সেটাই আমরা বসিয়ে দিয়েছি। তাহলে 23 থেকে 8 বাদ দিয়ে আমরা 15 পেলাম। চলুন আরও একটা উদাহরণ দেখি, তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হবে। দেখুন এখানে আমাদের কি বলছে, 56 থেকে 27 বিয়োগ করতে বলছে। তাহলে এটার জন্য আমরা কি করব, ডান দিক থেকে গণনা শুরু করব। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি ওপরে যে সংখ্যাটা আছে সেটা নিচে যে সংখ্যা আছে তার থেকে ছোট, অর্থাৎ ওপরে 6 আছে নিচে 7 আছে। তাহলে আমরা কি করব, এই 6-এর আগে একটা 1 বসাবো, বা আগের সংখ্যা থেকে একটা 1 ধার নিয়ে আমরা কি করব, এই 6-এর আগে বসাবো। তাহলে 6-এর আগে 1 বসালে কি হয়, 16 হয়। তাহলে এখন আমরা যেটা করব, এই 16 থেকে 7 বিয়োগ করব, অর্থাৎ 7 থেকে 16 পর্যন্ত গণনা করে আমরা কত পাই সেটা দেখব। তাহলে দেখি কত পাই। 7 থেকে গণনা শুরু করছি, তাহলে 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে কত ঘর হচ্ছে, 1 2 3 4 5 6 7 8 9, 9 ঘর হচ্ছে। তাহলে আমরা এখানে কি বসাবো, 9 বসাবো। এখন আমরা কি করব, এই একটাকে আবার এই নিচে যে সংখ্যা আছে সেটার সঙ্গে যোগ করব। তাহলে 2-এর সঙ্গে 1 যোগ করলে কত হয়, 3 হয়। তাহলে এখন আমাদের কাজ কি হবে, 5 থেকে 3 বাদ দেওয়া বা বিয়োগ করা। তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কত হবে, দেখুন 3 থেকে গণনা শুরু করব কত পর্যন্ত, 5 পর্যন্ত। তাহলে কত হয় দেখুন, 3 4 5, কত ঘর হচ্ছে, 1 2, 2 ঘর হচ্ছে। তাহলে আমরা এখানে কত বসাবো, 2। অর্থাৎ 56 থেকে 27 বিয়োগ করে আমরা কত পেলাম, 29 পেলাম। চলুন পরের অঙ্কটা দেখা যাক। পরের অঙ্কটা কি বলছে, 833 থেকে 554 বিয়োগ করতে হবে। তাহলে আমরা গণনা শুরু করব কোন দিক দিয়ে, ডান দিক দিয়ে। তাহলে এখানে দেখুন ওপরে কত আছে, 3 আছে, নিচে কত আছে, 4 আছে। অর্থাৎ ওপরে যে সংখ্যাটা আছে সেটা নিচের যে সংখ্যাটা আছে সেটার থেকে বড়। তাহলে আমাদের কি করতে হবে, আগের সংখ্যা থেকে 1 ধার নিতে হবে। তাহলে আমরা এখানে কত পেলাম, 13 পেলাম। অর্থাৎ যে একটা নেব সেটা আমরা এই সংখ্যার আগে বসাবো। তাহলে সংখ্যাটা কত গঠিত হলো, 13। তাহলে আমাদের কাজ কি এখন, 13 থেকে 4 বিয়োগ করা। তাহলে 13 থেকে 4 যদি আমরা বিয়োগ করি কত হয়, কিভাবে পাবো সেটা, 4 থেকে 13 ঘর বা 13 পর্যন্ত আমরা গণনা করব। তাহলে কত পাচ্ছি, 4 5 6 7 8, 9, 10, 11, 12, 13। কত ঘর হচ্ছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ঘর হচ্ছে। তাহলে আমরা এখানে কত বসাবো? 9। এখন যেহেতু আমরা 1 নিয়েছিলাম সেই জন্য এই একটাকে কি করব, আবার এই 5-এর সঙ্গে যোগ করব, অর্থাৎ আগের ঘরের নিচের সংখ্যার সঙ্গে আবার এই একটাকে যোগ করে দেব। তাহলে কত হবে? 5 আর 1 এখানে 6 হবে। এটা আপনি মনে রাখবেন, বসানোর প্রয়োজন নেই। তাহলে এখন আমাদের কাজ কি হচ্ছে? 3 থেকে 6 বিয়োগ করা, 5 বিয়োগ হবে না কিন্তু, কারণ এই 5-এর সঙ্গে এই একটা আবার যোগ হয়ে গেছে। তাহলে 3 থেকে 6 আমরা কিভাবে বিয়োগ করতে পারি? দেখুন আবার এখানে আমাদের ওপরে ছোট সংখ্যা হয়ে যাচ্ছে, নিচে বড় সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব? আবার এই আগের সংখ্যাটা থেকে 1 ধার নেব। তাহলে এই সংখ্যাটা কত গঠিত হচ্ছে? আবার 13 গঠিত হচ্ছে, তাই নয়? কারণ এই 3-এর আগে আমরা একটাকে বসিয়ে দিচ্ছি। তাহলে আমাদের কাজ কি হচ্ছে? এই 13 থেকে 6 বিয়োগ করা, 5 বিয়োগ করা নয় কিন্তু, এই 13 থেকে আমাদের কত বিয়োগ করতে হবে? 6 বিয়োগ করতে হবে। বা 6 থেকে 13 পর্যন্ত কত ঘর হচ্ছে সেটা আমাদের বার করতে হবে। তাহলে আমরা কত পাই দেখি? 6, 7, 8, 9, 10, 11, 12, 13। কত ঘর হচ্ছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 7 ঘর হচ্ছে। তাহলে আমরা এখানে কি বসাবো? 7। এখন দেখুন যে একটা আমরা নিয়েছিলাম, সেই একটা বার আমরা কি করব? আগের ঘরের নিচে যে সংখ্যাটা আছে সেই সংখ্যার সঙ্গে যোগ করব। অর্থাৎ এক্ষেত্রে এই 5-এর সঙ্গে আবার এই একটাকে যোগ করে দেব। তাহলে 5-এর সঙ্গে 1 যোগ করলে কত হয়? 6 হয়। এখন তাহলে কাজ কি হচ্ছে? 8 থেকে 6 বিয়োগ করা বা বাদ দেওয়া। তাহলে 8 থেকে 6 বাদ দিলে কত হয়? দেখুন 6 থেকে আমরা 8 পর্যন্ত গণনা করব, তাহলে কত হয়? 6, 7, 8। ক ঘর হচ্ছে? 1, 2, 2 ঘর হচ্ছে। তাহলে আমরা এখানে কত বসাবো? 2। তাহলে 833 থেকে 554 বাদ দিয়ে আমরা কত পাচ্ছি? 279 আমরা পাচ্ছি। তাহলে এখন আপনি শিখে গেলেন কিভাবে বিয়োগ করতে হয়।